আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রতিদিন যেভাবে কাজ করি আজকেও ঠিক সেইভাবেই কাজ করব। আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন, মূলত আমি যা যা কাজ করব সেই কাগজের মধ্যে অফিস থেকে লিখে দেয়। তারপর আমি একের পর এক কাজ করতে থাকি, লিস্ট দেখে দেখে সিরিয়াল অনুযায়ী কাজ করতে থাকি, একটার পর একটা শেষ করতে থাকি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে কাজ করি আমি। আজকে আমার প্রথম কাজের শুরুটাই এইদিকে, কারণ আমার লিস্টের প্রথম একটা কাজ ছিল আপনার যেদিকে একটা লাইন সমস্যা। তারপর কল দেওয়ার পর অ্যাড্রেস নিয়ে এদিকে আসি, আসার পর দেখে দেখা যাচ্ছে যে এদিকে ওনার না, এদিকে যতগুলা লাইন আমার চলে সবগুলোই সমস্যা। তারপর একটু খোঁজাখুঁজির পর দেখতে পেলাম এদিকে আমাদের যে মেইন তারটা দিয়ে এদিকে সবগুলো লাইন চলে ওই তারটাই ছিঁড়ে গেছে গাড়িতে লাগিয়া। তারপর আর কি অনেক খোঁজাখুঁজির পর তারটা বের করলাম। বের করার পর আমি আমার টিম মেম্বারদেরকে বললাম, ঠিক আছে তারগুলা সুন্দরভাবে সেট আপ করো, তারপর তারটা জোড়া দিয়ে লাইনগুলো আপ করে দিই। তারপর সুন্দর করে তার তুর গুছিয়ে আমার টিম মেম্বাররা কি করলো, তারগুলা জোড়া দিতে লাগলো। তার মধ্যে আমি বসে বসে দেখলাম যে কিভাবে তারা কাজ করতেছে। তারা কাজের ফাঁকে ফাঁকে একটু কথাও বললাম, কারণ কাজের ফাঁকে ফাঁকে যদি কথা না বলি, একটু হাসি দুষ্টামি না করি, তাহলে তো কাজের কোনো মজাই নেই। তো আমাদের তার জোড়া দেওয়া শেষ, এখন তার উপরে তুলে ফেলতেছে। আর যে তুলে ফেলতেছে সে হচ্ছে আমার বাগিনা, চিনে রাখেন, সে আমার সবসময় ভিডিওর মধ্যে থাকবে বা মাঝে মাঝে আসতে পারে, সে আমার বাগিনা। তারপর ওই কাজ শেষ করে চলে আসলাম। আমি যে জায়গায় থাকি ওই জায়গায় এলাকার একটা লাইন, নতুন লাইন দিতে আসছি, সংযোগ, ওই লাইনের জন্য কাজ করতেছি। তারপর বাহির থেকে আমার টিম মেম্বার ঘর থেকে তারটা ফালালো। তার ফালানোর পর বাকি তারের কাজ আমরা বাহিরে কাজ করতেছি, জোড়া দিছি। জোড়া দেওয়ার পর আমাদের বাকি কাজ হচ্ছে সুন্দর করে জোড়া দিয়ে তার গুছিয়ে উপরে তোলা। উপরে তোলা শেষ হয়ে গেলে তারপর ঘর দিয়ে যা কাজ করা। তো দেখতে থাকুন, সাথেই থাকুন কিভাবে কাজ করি। বাহিরে কাজ শেষ করে তারপর ঘরে চলে আসলাম ঘরে কাজ করতে। আর ঘরে সবাই তো একটা পার্সোনাল জিনিস থাকে, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি ততটুকুই করেছি। দেখেন আমাদের ঘরের কাজ শেষ, শেষ করে আমরা গুছিয়ে বসে আছি। এদিক থেকে হিসাব হিসাব করে টাকা নিয়ে আমরা বের হয়ে যাব, বের হয়ে অন্য কোথায় কাজে যাব আবার। তারপর ওই কাজ শেষ করে বেরিয়ে চলে আসলাম আরেক জায়গায় কাজ করতে, ওইদিকে কাজ করতেছি। এই, এই যে জায়গায় কাজ করতেছি মূলত এই জায়গায় আমার বাসা, আমি এই জায়গায় থাকি, এদিকে কাজ করতেছি। সাথেই থাকুন, এরপরে কি করি না করি দেখতে থাকুন।
ওই জায়গাতে কাজ শেষ করে যে জায়গায় আমি মূলত লাইনটা দিব যার বাসায়, আমি ওর বাসার সামনে চলে আসছি। ওই দিক থেকে আমরা কাজ শুরু করছি। উপরে আমার ভাই পিয়াস আর নিচে আমার বাগিনা। তো আমরা তিনজনে মূলত কাজ করি। আমার আরো টিম মেম্বার আছে, ওর সাথে মিলে জুলে কাজ করি। যখন কাজ করতেছিলাম হঠাৎ আমার একটা ফ্রেন্ড চলে আসে। যেহেতু আমি এলাকায় লাইন দিচ্ছি, তো আমার ফ্রেন্ড আসছে, ওর সাথে দেখা করছি, ওর সাথে কথা বলতেছি। ও আমাকে বুঝাচ্ছে যে কাজ করতেছো পাশাপাশি ভিডিও করতেছো, ভালো, সবসময় হালাল রুজি রোজগার করবা। তাই ওর সাথে একটু কথা বলতে বলতে আমার কাজটা এগিয়ে যাচ্ছে। তো সাথেই তখন দেখুন সামনে কি কাজ করি, কিভাবে করি। তারপর আর কি কাজ শেষ হয়ে গেছে। এখন তার তোর গুছিয়ে উপরে তুলে ফেলছি, তার উপরে তোলা শেষ। এখন আমরা চলে যাব ক্লায়েন্টের বাসায়, যে জায়গায় আমরা মানে কাজ করব। ভিতরে বাইরের যত কাজ ওই কাজ শেষ, এখন ঘরের যত কাজ আছে ওই কাজ করব। তো বাইরের তার তোলা এখন শেষ হয়ে গেলে তারপর রওনা দিব বাইরে ঘরের উদ্দেশ্যে। এখন বাইরে আমরা কাজ শেষ, এখন উদ্দেশ্য রওনা দিলাম ঘরে যাওয়ার। বাইরে কি আছে না আছে সব একটু গুছিয়ে গেছি, দেখার পর দেখলাম সবগুলি গুছানো হয়ে গেছে, এখন ঘরে যাব। তারপর দেখলাম ভাগিনারও কাজ শেষ, তার উপরে তুলে ফেলছে। তখন বললাম চলো দুজনের সাথে যাই। তারপর যাওয়ার সাথে ভাগিনাকে বললাম সামনে আসো, ক্যামেরার সামনে আসো, দুজন কথা বলতে বলতে যাই। তারপর হাসি ঠাট্টা করতে করতে ক্লায়েন্টের বাসায় চলে গেলাম। পরে দেখুন কিভাবে ঘরে কাজ করি। সবাই তো একটা প্রাইভেসি থাকে, ওই জন্য আমি পুরো ভিডিও ঘরে তুলতে পারি না, যতটুকু পারি ততটুকু করি। আপনারা সাথেই থাকুন, দেখুন কিভাবে কাজ করি। তারপর ওই ঘরের কাজ শেষ, এখন অন্যদিকে চলে আসছি, এদিকে আরেকজনের কাজ করতে। ওইটা আরেকটা নতুন লাইন। আমি মূলত লাইন নতুন লাইন দেই, তারপর শিফট করি, লাইনে কোনো সমস্যা হলে সমাধান করি, মানে আমার মূলত কাজটা এটা। আর পাওয়ার নিয়ে কাজ করা। তো আমি কাজ করি প্লাস ভিডিও করি সাথে সাথে, কারণ আমি জীবন দৈনন্দিন জীবনে যা যা কাজ করি সবই উপস্থাপন করি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তো আমার ভাই উপরে তারটা মানে ও টাইট করতেছে বান দেওয়ার জন্য, তো আমি উপরে উঠতেছি কিভাবে কাজ করতেছে দেখার জন্য। উপরে ছাদে উঠতেছি মই দিয়ে, তো এক হাতে মোবাইল আর এক হাতে মই ধরে রাখছি, এই জন্য উঠতে একটু কষ্ট হইতেছে, দেখতে পাচ্ছেন।
তারপর আমি উঠে দেখি ও কাজ করতেছে, বাঁধতেছে, দেখতেছি কিভাবে করতেছে না করতেছে। সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে কাজ করি। আর এই ঘরের মধ্যে আমি কি করেছি সেটা ভিডিও করতে পারিনি, যেহেতু এটা একটু প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, পার্সোনাল, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এটা এখানেই শেষ, আমাদের সাথেই থাকুন। হয়তো এটা এখানে শেষ, কিন্তু পরবর্তী আবার কোন জায়গায় যাবো এটা দেখুন। মূলত আমরা কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মাঝখানে আমরা লাঞ্চ করেছি, ওই কারণে ওই ভিডিওটাও দেই নেই, এই কারণে একটু সন্ধ্যা হয়ে গেছে। এটা আমাদের শেষ কাজ, এটা শেষ হয়ে গেলে আমরা অফিসে চলে যাব। এটা দুইটা দুইটা বিল্ডিং বড় বড় ফ্ল্যাটের চিপাই আর কি, ওইদিকে কে জানি আমাদের তারটা কাইটে দিছে। তো মূলত অন্ধকারের মধ্যে আমরা তিনজন চলে আসছিলাম দেখতে তার কি সমস্যা। অনেক খোঁজাখুঁজির পর বুঝতে পারলাম যে এই তারের সমস্যা, তারটা কে জানি কাইটে দিছে। তারপর আর কি রাতের অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে শুরু করলাম আমাদের কাজ। তারপর আর কি বাগিনা আমি তারটা ভালোভাবে খুঁজে দেখলাম যে হ্যাঁ তার এইটাই। তারপর জোড়া দেওয়া শুরু করলো তারটা। আমরা ভাবছি হয়তো তার এইটাই, তারটা জোড়া দিলে লাইন চলে আসবে, প্রবলেম সলভ। তারপর আমাদের সাথে কি হয় একটু দেখুন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা তার সবগুলো একটা বক্সের মধ্যে ঢুকিয়ে জোড়া দেওয়া শুরু করছি, যেভাবে আমরা সবসময় কাজ করি, কারণ আমরা তো শিওর তার এইটাই, লাইন চলে আসবে। তারপর আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে, সাথেই থাকুন, দেখতে পাবেন সামনে কি হয়। তারপর বাইরের যে কাজটা, যে তারটা আমরা খুঁজে বের করেছি, ওইটা শেষ করার পর আমরা ফ্ল্যাটে মানে ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। বাকি কাজ ঘরে করব, দেখব গিয়ে যে লাইনটা আসছে কি না। তখন আমরা কথা বলতে বলতে রওনা দিলাম ঘরের উদ্দেশ্যে। যাওয়ার পর আমাদের সাথে তখন ঘটনাটা ঘটে, আসলে কি হয়েছে। তখন আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, উঠার পর বাসার সামনে গিয়ে কলিং বেল দিলাম। আসলে মূলত এটা কোনো ফ্যামিলি বাসা না, এটা হচ্ছে ব্যাচেলার মেয়েরা থাকে। মূলত এই ফ্ল্যাটের মধ্যে কোনো ব্যাচেলার, কোনো ফ্যামিলি থাকে না, ব্যাচেলার মেয়েরা থাকে, এদিকে তারা পড়াশোনা করে। তারপর তারা দরজা খোলার পর আমরা ভিতরে গেলাম। যাওয়ার পর দেখলাম আমাদের লাইন আসে নাই। মূলত আমরা ভুল তারের মধ্যে কাজ করেছি, আর ওইদিকে যে চিপার মধ্যে আমরা কাজটা করছি মূলত ওইটা কাজটা আমাদের বৃথা, কোনো কাজে দেয়নি। তারপর কি আবার চলে আসলাম আগের জায়গায়। এখন ভালোভাবে আইডেন্টিফাই করে বের করে খুঁজে অবশেষে তারটা ফাইনালি বের করে জোড়া দিলাম। তারপর আলহামদুলিল্লাহ লাইন চলে আসলো, ক্লায়েন্টও খুশি, আমরাও খুশি। তো আজকের আমার ব্লগটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর কোনো ভুল করে থাকলে ক্ষমা করে থাকবেন। আল্লাহ হাফেজ।